তেলাপিয়া এবং পাবদা মাছ দুটো কি একসাথে মিশ্র চাষ করা যায়? হ্যাঁ, তেলাপিয়া এবং পাবদা মাছ মিশ্র চাষ করতে পারবেন। এবং কি এর সাথে একটা বড় সুবিধা পাওয়া যায়, সেটা কি আপনি যখন তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে মোটামুটি সাতানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন। হান্ড্রেড পার্সেন্ট তো সম্ভব না, কারণ কি এটা যেহেতু প্রাকৃতিক পরিবেশে উৎপাদিত হয়, দুই এক পার্সেন্ট মাছে ডিম ছাড়তেই পারে, সেটা কি আট মাস দশ মাস বা এক বছর পরে অল্প কিছু মাছ হয়তো ডিম ছাড়লো। এখন বলবেন যে ভাই আমি তো চার মাস অন্তর তেলাপিয়া বিক্রি করে দিই, সেক্ষেত্রে ধরেন দু এক পিস তেলাপিয়া যদি বাচ্চাও ছাড়ে, সেক্ষেত্রে এই যে পাবদা মাছ এরা কিন্তু রাক্ষস স্বভাবের, এরা ওই ছোটো ছোটো ডিম বা ছোটো ছোটো পোনা এগুলো খেয়ে ফেলবে। তো এটা আপনার একটা সুবিধা পাচ্ছেন। এর পাশাপাশি বড় কথা হলো কি, তেলাপিয়া মাছ আপনি দ্রুত বিক্রি করলেন ঠিক আছে, এই তেলাপিয়ার সাথে একটা দামি মাছ দিলেন সেটা পাবদা মাছ। এই পাবদা মাছ কিন্তু মোটামুটি আট দশ মাস পরে যদি বিক্রি করেন সেক্ষেত্রে দেখবেন কি আট পিস বা নয় পিসে কেজি এসে গেছে। এই যে বড় বড় সাইজের পাবদা মাছ আপনি পাঁচশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। এখন তেলাপিয়ার সাথে পাবদা মাছ কেন চাষ করা যাচ্ছে? তেলাপিয়ার খাবারটা কি হাই প্রোটিনের খাবার, সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার। পাবদা মাছ চাষ করতে গেলে তিরিশ পার্সেন্ট আশপাশে খাবারই লাগে। তো এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া এবং পাবদা মাছের মিশ্র চাষ করলে পাবদা মাছের রেজাল্টটা খুব ভালো আসে। আপনি তেলাপিয়া মাছের ক্ষতি করলেন না, পাবদা মাছ চাষ করে আবার লাভবান হইলেন। তো এই মিশ্র চাষটা আপনি করতে পারেন।